আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো বাছুরের ল্যাম্পি স্কিন ডিজিজ হলে আপনারা কি করবেন। সবসময় মনে রাখবেন যে বাছুর বা নবজাতক বাচ্চা যদি আপনি জন্মের পর পরেই যদি আপনি 100% বাচ্চা ব্যবহার করে বীজ ব্যবহার করে যে বাচ্চা হবে বা যে বাচ্চার শ্বাসকষ্ট হয় বা কোনো রোগে আক্রান্ত হয় এবং যা কিছুই হোক, এই সময় যদি আপনি হাই অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন বা বেশি যদি অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন, ওই বাচ্চাটার গ্রোথ কমে যায় বা ওই বাচ্চাটা থেকে যে প্রোডাকশন পাওয়ার কথা ছিল সেই প্রোডাকশন আর পাওয়া যায় না। এই ব্যাপারটা মনে রাখবেন। তার জন্য আপনি প্রত্যেকটা গরুরে বা বাছুরের যখনই কোনো প্রকার রোগ হবে তাহলে আপনারা সর্বপ্রথম অবস্থায় রোগ নিয়ন্ত্রণ করার জন্য যতটা অ্যান্টিবায়োটিক ছাড়া সম্ভব আছে সেই পদ্ধতিগুলো অবলম্বন করবেন। এরপরে যদি যখন দেখবেন না এতে হতে আছে না, তারপর আপনারা সবসময় অ্যান্টিবায়োটিকের দিক যাইবেন। আর বিশেষ করে যাদের গরুতে ল্যাম্পি স্কিন ডিজিজ হয় বা বাছুরের ল্যাম্পি স্কিন ডিজিজ হয়, এই ডিজিজ হলে দ্রুত অ্যান্টিবায়োটিক খাওয়ানো যাবে না বা বেশি পরিমাণ অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে না। কেননা বাছুর যখন ল্যাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত হয়, আমরা দেখেছি যে প্রায় বাছুরেই অনেক সময় মারা যায়, যার কারণ হলো যে আপনার মন ভরে না। কারণ একজনকে বলাইয়ে আনছেন, সে 2 থেকে 3টে ঔষধ দিয়েছে বা ভিটামিন লিখে দিয়েছে, এতে মন ধরছে না। আরেকজন আছে যে একটা ইঞ্জেকশন করছে, 2টি ইঞ্জেকশন করে গেছে, তত্তরি গরুটা সুস্থ হয়ে গেছে। এর কথাবার্তা বা এর কাজকাম মনে ধরে। এই কারণে সেই লোক কী ব্যবহার করছে, অ্যান্টিবায়োটিক ব্যবহার করছে। অ্যান্টিবায়োটিক ব্যবহার করার কারণে তারটা দ্রুত ভালো হয়েছে, কেন দ্রুত ক্ষত ভালো করে ফেলছে। আর যখন দ্রুত ভালো ক্ষত ভালো করে তখন শরীরের ভিতরে একটা রেজিস্টার হয় হাই অ্যান্টিবায়োটিকের কারণে। এই রেজিস্টারের কারণে একসময় দেখা যাচ্ছে গরুর অন্য রোগ হলে বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং গরুর গ্রোথ কমে যায় এবং পরবর্তীতে গরুকে অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে অ্যান্টিবায়োটিকে ধরে না, এরকম সমস্যা হয়। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।